সো গাইজ, বরাবরের মতো আবারও চলে আসলাম আমাদের নতুন টিমকে নিয়ে আপনাদের সামনে নতুন নতুন বিনোদন দেওয়ার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সবশেষে আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলগুলো হচ্ছে রংপুর ফান টিম, টোটো নেট বিডি, স্বপ্নের অনুভূতি। আপনাদেরকে শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য মজাদার ভিডিও, নতুন নতুন কাহিনীর ভিডিও এবং নতুন নতুন নাটক আপনারা পাবেন। তো আমাদের অভিনয়গুলো আপনাদের একান্ত মন ছুঁয়ে নেবে। আমাদের অভিনয়গুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবশেষে শেয়ার করবেন। আর নতুন হলে আমাদের ইউটিউব চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলগুলো রংপুর ফান টিম, টোটো নেট বিডি, স্বপ্নের অনুভূতি। আমাদের রংপুর ফান টিমের একজন ফ্রেন্ড আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে। আমি তার সঙ্গে সরাসরি আপনাদের সামনে পরিচিত হব এবং পরিচয় করিয়ে দেব। সো দাদা, আপনি কোথা থেকে আসছেন এবং কি কারণে আসছেন একটু আমাদেরকে বলবেন এবং আমার দর্শককে একটু বোঝাবেন প্লিজ।
আমি আসছি রংপুর থেকে। আপনাদের রংপুর ফান টিম ভিডিওগুলো আমার ভালো লাগে, এই জন্য আপনার লগে দেখা করতে আসলাম।
ওয়াও, দর্শক দেখছেন, একজন দাদা এসেছে আমাদের সঙ্গে রংপুর থেকে দেখা করতে, যে আমাদেরই রংপুরের ছেলে, রংপুর ফান টিমের ভিডিওগুলো তার ভালো লাগে, এ কারণে সে ছুটে এসেছে রংপুর থেকে আমাদের সঙ্গে দেখা করতে। সো গাইস, আমার সামনে আরেক ব্যক্তি বসে আছে, তাকে এবার আপনাদের সামনে পরিচয় করে দেব। সো কাকা, আপনি কোথা থেকে এসেছেন এবং কি জন্য এসেছেন?
আমি এসেছি রংপুর থেকে।
উনিও রংপুর থেকে এসেছে, তো কি উদ্দেশ্যে?
ইউটিউব ফান টিভি থেকে। উদ্দেশ্য হলো আপনাদের ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, দেখি, লাইক, সাবস্ক্রাইব সব কিছু কমেন্ট করি, তাই।
সো গাইস, আর কিছু বলার নেই, ঝটপট করে আপনারা ঘুরে আসুন Rangpur fun team YouTube channel থেকে, নিত্য নতুন কন্টেন্ট পাবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।